নমস্কার, এই যে সামনে দেখছেন এটা হচ্ছে আমার সেই ডেন্ড্রোবিয়াম অর্কিড ঝাড়টা। এই গোড়াটার দিকে তাকিয়ে দেখুন, এটা হচ্ছে একটা গাছের গুঁড়ি, উল্টো করে বসানো আছে, না এটা সোজা করে বসানো আছে, সব উল্টো করে থাকে না। সেই গুঁড়িটার মধ্যে একটা বড় ঝাড়কে কেটে কেটে বিভিন্ন দিকে বসিয়েছিলাম তার দিয়ে বেঁধে বেঁধে। এর ভিডিও আছে, কিভাবে সেট করেছি সেটা আপনারা দেখে নিতেই পারেন। এখন যেটা আমি বলবো সেটা হচ্ছে আমি এর কি পরিচর্যা করি। শুধুমাত্র একটা গাছের এই যে এই যে দেখছেন এটা গাছের গুঁড়ি, শুধুমাত্র একটা গাছের গুঁড়ির মধ্যে দেখে বুঝতে পারছেন এগুলো, যাই হোক গাছ, এই এই গাছটা এইভাবে কিভাবে বেঁচে আছে, গ্রোথ যে খুব খারাপ তা নয়। দেখছেন এগুলো কলি বেরোচ্ছে, এই যে এটা কলি বেরোচ্ছে, এটা একটু বড় হবে আবার এই স্টিক বেরিয়ে যাবে। এর এই মানে এই ডেন্ড্রোবিয়াম, এটা কিন্তু বড় গাছটা, ডেন্ড্রোবিয়ামের মধ্যে অনেক রকম গাছ আছে। কোনো গাছ আছে ছোটোর মধ্যে ডেন্ড্রোবিয়ামে ছোট ছোট, ফুলটা একটু ছোট হয়, স্টিকটা ছোট হয়। সব থেকে আমি দেখলাম আমার এখানে, আমি আমার জানার মধ্যে যতগুলো রয়েছে ডেন্ড্রোবিয়ামের কোয়ালিটি, তার মধ্যে এইটা, এই যে মানে একটা ভেলভেটের মতো বেগুনি কালারের রং, মানে রংটা, এই গাছ, এই ফুলটা আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, বারো মাস হচ্ছে। মানে এই সময়টায় প্রচুর হয়, অন্যান্য সময়গুলো কম হয়, কিন্তু হবে। এই এই যে এই গাছটা বেরোচ্ছে না, এর আবার শীষ হবে, এ হবে। মানে এই এই ফুলগুলো শুরু হয়েছে সেই দুর্গাপুজোর আগের থেকে, সেপ্টেম্বর মাস থেকে শুরু হয়েছে, অক্টোবর নভেম্বর চলছে। এ তো বুঝতেই পারছেন দু মাস তিন মাস করে এই স্টিকটাই থেকে যাবে। এবার এখন পরিচর্যা কি, আমি তো প্রথমে একটু লাগিয়ে দিয়েছিলাম শুধু গাছটার উপরে, এখানে শেকড়গুলো সব এতক্ষণ লেপটে লেপটে আছে। এবার আমি কি করি, মাঝে মাঝে দেখুন এইগুলো সেই নারকেল ছোবা, এগুলো মাঝে মাঝে হেঁটে হয়তো গুঁজে দিই, যাতে ও শেকড়গুলো ধরা, খুব বেশি নয় কিন্তু। আর তাছাড়া আপনাদেরকে আমি বহুবার বলেছি কাঠের বাকলের কথা। আপনারা যদি কাঠের বাকল, ছালটা, মোটা ছালটা কাঠের, সেগুলো ফাঁকে ফাঁকে দিয়ে দিতে পারেন। আমার আছে কিছু কিছু দেওয়া, সেগুলো হয়তো এই ধরে নিয়েছে, সেটা সব থেকে ভালো। তাহলে রুটগুলো ধরে নেবে এবং ওরা ওই যে ওই বাকল বা এই কাঠের মধ্যে যে একটু হালকা রস থেকে যাচ্ছে, মানে ধরুন আমি সকালে একবার জল দিয়ে ভিজিয়ে দিলাম পুরো, এবার ওই কাঠের মধ্যে আর যে একটু রসটা ধরে রয়েছে, সেই রসটাকে কিন্তু ওরা আস্তে আস্তে চুষে, এই যে লেপটে আছে, নিতে থাকবে। এদের এই যে পাতা, বায়ুমণ্ডলের যে জলীয় বাষ্প, যেটাকে আমরা ময়েশ্চার বলে থাকি, সেটাকে গ্রহণ করার ক্ষমতা রাখে। এবং এরা কিন্তু খুব বেশি ময়েশ্চার পছন্দ করে না। তার কারণ দেখুন, এরা ঠিক বর্ষা পেরিয়ে যাওয়ার পর আস্তে আস্তে গ্রোথটা বাড়তে থাকে। এই যে এখন এখন যখন গ্রোথটা বাড়ছে, এখন চলতে থাকবে, শীতকাল ভোর থাকবে। যার জন্য এরা সেমি শেড বা শেডে রাখতে পারলে খুব ভালো হয় এই সমস্ত গাছকে। আমি তো কিছুটা এটা সেমি শেড বলতে পারেন, কারণ এই রোদটা একটু ঘুরে গেলে আমার এই ছায়াটা পড়ে যায়। তবে এরা যে রোদও প্রয়োজন হয়, তার কারণ ধরুন গাছের ঝোঁকটা দেখে প্রয়োজন, ওই দিকটা যেহেতু আড়াল, সেহেতু গাছটা এই দিকে টান নিয়েছে। কথা বলতে বলতে কথা শেষ হয় না, এই জন্য ভিডিওগুলো বড় হয়ে যায়, অনেকে পছন্দ করেন না। কিন্তু যারা অ্যাকচুয়ালি গাছ ভালোবাসেন, নিজেরা করেন, তাদের আবার আমি যত বেশি কথা বলবো তত বেশি তাদের পছন্দ। কারণ কি, আমি যেগুলো বলি সেগুলো প্রয়োজনের বাইরে নয়, এর রিলেটেড। এবার সারা বছর আমি কি পরিচর্যা করি? গ্রীষ্মকালে ভালো পরিচর্যা যেটা আমি করি, আমি হয়তো সবসময় পারি না, কিন্তু এটা করা উচিত, আমি করি। তবে কিছু কিছু সময়ে বাদও পড়ে যায়। যেমন গ্রীষ্মকালে অবশ্যই দুবার জল দেওয়া, শীতকালে অবশ্যই দুবার জল দেওয়া, কিন্তু আমি একবার করে দিই, আমি দুবার দিতে পারছি না, খুব কম। হয়তো কোনো কোনো দিন সময় পেয়ে গেলাম, বিকাল দিকে একটু দিলাম। জল দেওয়ার টেকনিক হচ্ছে এর গুঁড়িটা বা কাঠগুলো একবার ভিজিয়ে দেওয়া, পুরো একবার ভিজিয়ে দিতেই হবে। আর এই পাতাতে ফুলে যেন না পায়, স্প্রে করে যদি দিতে পারেন সবথেকে ভালো। খাবার কি দেবেন না, এরা কিন্তু খাবার বায়ুমণ্ডল থেকে এবং জলের থেকে নিজেরা শোষণ করে নিতে পারে, এর কিন্তু আলাদা করে খাবার না দিলেও কিন্তু সুন্দর থাকবে। তবু একটু, যেমন আমি এইবারে একবারই দিয়েছি, ওই নিউট্রি নিউট্রিশন যেটা বলা হয় যে যেমন অ্যাগ্রোমিন গোল্ড, তারপর ওই ধরনের অনেক খাবার আছে যেগুলো ওই স্প্রে করে দেওয়া যায় পাতাতে, সেইগুলো মানে খুব ঘন করে দিতে চাইলে মাসে একবার, তার বেশি কিন্তু দেবেন না, তাহলে কিন্তু এদের পাতা হলুদ হয়ে গাছগুলো বারোটা বেজে যাবে। তাও কি অ্যাগ্রোমিন গোল্ড জাতীয় খাবার যদি হয় তো ওইগুলো নিউট্রিশন বলতে আর কি, ওইগুলোর মধ্যে ওই পরিমাণটা আমি বলছি, এক লিটার জলে খুব বেশি হলে টু এম এল, দু মিলিলিটার মতো মাপের যে জায়গা থেকে দেবেন, তার বেশি দেবেন না কিন্তু।
এবার দেড় লিটারের ট্যাঙ্কি হলে প্রায় দু মিলি, দুই থেকে আড়াই মিলি দিয়ে পাতলা করে স্প্রে করে দেবেন মাসে একবার। তাছাড়া বছরে একবার দিলেও যথেষ্ট। আমি একবারই দিয়েছি, এই বর্ষার শেষে একবার দিয়ে দিই। আর অ্যান্টিফাঙ্গাস যদি পারেন বর্ষাকালে এক দুবার দিতে ভালো হয়। অ্যান্টিফাঙ্গাসের কারণে এই যে কালো কালো স্পট এগুলো বেশিরভাগ হয় ফাঙ্গাস, ফাঙ্গাল ইনফেকশনের জন্য, এই যে যেগুলো। আর তাছাড়া এদের পোকা বলতে দেখবেন ওই সেই শুয়ো পোকা যেটা গায়ে লোম থাকে, ওই পোকাটা এদের খুব খতরনাক। শুয়ো পোকার ওষুধ বললে দিয়ে দেবে, বিভিন্ন নামে বিভিন্ন জায়গায় পাওয়া যায়, নাম বলছি না। যে শুয়ো পোকার ওষুধ যেটা লোম থাকে গায়ে বললে দিয়ে দেবে, সেই ওষুধ স্প্রে। তাছাড়া শুয়োপোকার একটা আমাদের দেশি ওষুধ হচ্ছে টোটকা, সেটা হচ্ছে যদি সাবান জলটা বা ওই যেটা কাপড় জামা কাচা ডিটারজেন্ট জলটা মানে পোকার গায়ে দিয়ে দিতে পারা যায়, মারা যাবে অব্যর্থ ওই শুয়োপোকাটা, যেটা সজনে গাছ এবং ওই আমাদের কি বলবো শিউলি গাছে হয়, এই গাছেও হয়। ওরা যদি থাকে আপনি বুঝবেন কি করে যে এই যে পাতাটা খাওয়া দেখছেন না, এটা কিন্তু শুয়োপোকাতে খাওয়া। আমি কিন্তু বাজার থেকে ওষুধ কিনে এনে দিয়েছিলাম, তো আমি দেখেছি যে ওটাতেও কাজ করে ওই সার্ফ জলটা, ইয়ে হ্যাঁ সার্ফ মানে ডিটারজেন্ট পাউডার বা সাবান জলটা পাতলা করে গুললেন, নিয়ে স্প্রে করে দিলেন, তবে সেই আস্তরণ পড়ে যায় সেরকম মোটা না, ওটা কিন্তু ক্ষতি করে না, আমি দিয়ে দেখেছি কোনো ক্ষতি করে না। এই গাছে অ্যালোভেরা গাছে ওই তারপর আর একটা দেখবেন সব থেকে ক্ষতি করে এই শুয়োপোকাটা, সেটা হচ্ছে ওই স্নেক প্ল্যান্টে। যাই হোক, এই হচ্ছে এদের পরিচর্যা। গোড়াতে তো আমি বললাম যে ফাঁকে ফাঁকে দুটো চারটা এই নারকেল ছোবা, কাঠের বাকল দিয়ে দিলে ভালো হয়। এছাড়াও ধরুন এই যে সাদাটা রয়েছে, এটা কিন্তু বারো মাস ফুল হয় না, দেখতে খুব সুন্দর, প্রচুর এখন প্রচুর হচ্ছে, এটা সিজন। এবার দেখায় আরো দু একটা আপডেট, এইটা এখানেই রয়েছে, এই যে দেখছেন। এবার এই দিকটা দেখুন একটু, বুঝতে পারবেন দেখলে। এই গোড়াটা দেখুন, গোড়ার রুটগুলো দেখুন। আমি মুখে বলে গেলাম, সবসময় হয়তো দেখতে পাচ্ছিলেন না আপনারা, কারণ কি আমি তো বললাম যে ক্যামেরাম্যান আলাদা করে নেই। হুম, এগুলো আমি সেই বনবেলি বলি, যেগুলো কেউ বলছে তারামণি জুই, যাই হোক। এখানে দেখুন এগুলো রয়েছে, এই সামনে যে গাছগুলো দেখছেন এই টবে ছোটো ছোটো, দেখুন আমি কিন্তু একদম সাধারণ টবের মধ্যে রেখে দিয়েছি। অনেকে বলেন যে না সেই ফুটো ফুটো টব ছাড়া হবে না, আমার ফুটো ফুটো টব অনেক আছে, ওই ভেতর দিকে রয়েছে সব। আবার এগুলো ধরুন এমনি সাধারণ টব, ছয় ইঞ্চি টবে কত সুন্দর রয়েছে গাছগুলো।
এগুলো ওই এগুলো সব ওই অর্কিডই, এই ক্যাটেলিয়াটা। আর এখানে এই যে কিছু ডেন্ড্রোবিয়াম আছে, আর ওই দিকে রয়েছে দেখুন এই যে ওই ওটাও কিন্তু গাছের গুঁড়ি একটা। আবার এখানে দেখুন একটা ক্যাটেলিয়া ফুটেছে, এই যে ফুলটা খুব মিষ্টি গন্ধ, খুব মিষ্টি গন্ধ ফুলটা। দেখুন এটা কিন্তু দেখুন এই একটা একটা ব্রাঞ্চ, এই একটাতেই দুটো ফুল হয়েছে। হয়তো ফুলের সাইজটা দেখুন একদম পুরো একটা থাবার সাইজ, খুব ছোট নয়, এই একই পরিচর্যা। এখানে দেখুন রয়েছে এই যে এইগুলো হচ্ছে এই আপনার ফিলোনপসিস, আর এখানে এই জাইগান্টিয়া, এগুলো জাইগান্টিয়া। এদের ফুলটা সেই নিচের দিকে ঝুলে যায় একদম থোকা থোকা, এদের একটু লেটে ফুল হয়। আর এই ফিলোনপসিসটা কিন্তু বহুদিন থাকে। এই যে দেখুন এই স্টিকটা গত বছরের, দেখুন এর মধ্যে থেকে আবার ব্রাঞ্চ বেরোতে পারে। আমি আরেকটা জিনিস আপনাদের দেখাই, যখন দেখালামই দশ অনেকক্ষণ হয়ে, তবুও একটু দেখুন ধৈর্য ধরে। হ্যাঁ, আমি একটু কাছে নিয়ে যাই, তাছাড়া বুঝতে পারবেন না আপনারা। এটাকে আগে সেট করে নিই, দাঁড়ান, তাছাড়া বুঝতে আপনাদের অসুবিধা হবে একটু। আর একটু কাছে নিই। এই যে দেখুন, দাঁড়ান আমি ফোকাসটা ঠিক করি। আরে বাবা, না এটা এইভাবে হবে না, হ্যাঁ একটু এদিকে ঘুরে দিচ্ছি। বুঝতে পারছেন? এই যে দেখুন এইটা, এইটা দেখুন, এইটা একটা স্টিক, স্টিকের ডগায় এইটা এই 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 ব্রাঞ্চটা, এই মানে কলিটা বেরিয়েছিল, এই এইরকম ডগাতে কলি বের হয়। এটা কিন্তু ফিলোনপসিস। এটাকে দেখুন একটা কাঠের মধ্যে বেঁধে দিয়েছে, দেখুন এটা কাঠের কাঠ, ছোটো মতো ছোট কাটা একটা কাঠ, তার মধ্যে দেখুন এটা দিয়েছি যাতে জখম না হয়, এখন তার দিয়ে বেঁধে দিয়ে এই অবস্থা এখন রেখে দিতে হবে, এখন এক বছর দেড় বছর থাকবে। তারপর ওটা আস্তে আস্তে রুটগুলো ব্রাঞ্চটা এটার মধ্যে জড়িয়ে যাবে। যখন জড়িয়ে যাবে তখন ওটাকে সরিয়ে নেওয়া যাবে। তখন এই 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 যেটা মাদার ইয়ে স্টিক, সেইটা মাদার প্ল্যান্ট থেকে স্টিকটা থেকে কেটে দেবো। সেটা কিন্তু অনেক পরে, এখন কেটে দিলে কিন্তু গাছটা মারা যেতে পারে, যদিও রুট দু একটা বেরিয়ে গেছে। এইভাবেই দেখুন এই যে এই চারাগুলো করেছি, দেখুন এইখানে একটা রয়েছে, এই যে যেটা এটা করেছি, এই যে উপর দিকে দেখুন এইটা। তবু এই গাছটা ওই ওই বললাম না, এতক্ষণ এই কাটার দেখে বুঝতে পারছেন, ওই শুয়োপোকাটা চলে এসেছিলো, যার ফলে এই গাছটা খেয়ে দিয়েছিল। এখানে দেখুন, এগুলো সব আমার তৈরি করা চারা। ওই যে ওই দিকে দেখুন, এইটা দেখছেন রুটগুলো কীভাবে ধরে আছে, এই এই একই জিনিস একদম। শুয়োপোকা একবার চলে এলে যদি সময়ে আপনি বুঝতে না পারেন তাহলে প্রচুর ক্ষতি করে দেয় শুয়োপোকাতে। হুম, দেখুন এবার ফুলটা দেখুন কাছ থেকে কত সুন্দর, খুব মিষ্টি গন্ধ ভুর করছে। মিষ্টি মানে কি, খুব তেজি গন্ধটা। ধন্যবাদ, আর বড় করব না, পরে আবার এদের নিয়ে আলোচনা করব। নিয়মিত ভিডিও দেখতে থাকুন, ভালো লাগবে আপনাদের। আশা করি কিছু মানে আমার অভিজ্ঞতাটা শেয়ার করব, সেটা পেলে আপনাদের নিশ্চয়ই উপকারে লাগবে আমার মনে হয়। ধন্যবাদ। পরবর্তীকালে মানে আমি একটা বিষয় নিয়ে পরে আলোচনা করব, যেমন আমি আগে শেওড়া গাছ নিয়ে মানুষের মধ্যে যে বিভ্রান্তি সেটা চেষ্টা করেছি কিছুটা দূর করার, তেমনি বেল বৃক্ষ নিয়ে একজন বলেছেন আর কি, এই ব্রহ্মী দৈত্য হ্যান ত্যান বিষয়টা, ওটা কিন্তু আমাদের সকলেই জানেন। ওই বিষয়গুলো নিয়ে একদিন আলোচনা করব, যাদের ভালো লাগবে তারা দেখবেন অবশ্যই। ধন্যবাদ, আজকে এখানেই রাখছি, পরে আবার কথা হবে।